ডিসি কুড়িগ্রামে রাখা যাবে না,
না, এক দাঁড়ান, শান্তভাবে বলবেন।
কোনো নাই।
না, উনি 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 মানে দোষর হয়ে কাজ করতেছেন কিনা?
এই ডিসিকে এই ডিসিকে এখনই সরাইতে হবে, এই মুহূর্তে সরাইতে হবে। এই ডিসিকে, এই ডিসিকে এখনই সরাইতে হবে।
সময় নাই, সময় নাই।
কোন দেশে বাস করে জানেন?
না, এটা উনি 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 তাই করতেছেন তো, উনি কোনো বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতেছেন।
কোন দেশে বাস করে? এত বড় স্পর্ধা, আইনজীবীর সাথে যায়, একটা আইনজীবীর মর্যাদা জানেন সে?
আমাদের কথা বলার সুযোগ দিবেন না আপনারা? আমাদের কথা বলার সুযোগ দিবেন না আপনারা?
একটা আইনজীবীদের সাথে কথা বলতে চাইছে। সে ডিসি স্যার আমার ক্লায়েন্ট, সে ডিসি আমার ক্লায়েন্ট।
একজন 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 উনি নিজে একজন ব্যারিস্টার। সময় দিল তাহলে
উনি তো গভর্নমেন্ট রিপাবলিকের
আমাদের সময় শুনবেন আমাদের কথা।
উনি আমাদের একটা আইনজীবীর কথা বলতে চাচ্ছে, এত বড় স্পর্ধা তার। আইনজীবীর
দাঁড়ান, দাঁড়ান, মানে আপনারা আপনারা আমাদের কথা হলো
বৈধ করে, একই ডিসি বৈধ করে, একই ডিসি ফাইল করে।
আমাদের কোনো কথাই শুনলো না তো, আমাদের নমিনি যে কথা বলবে
এই প্রশাসন বাংলা,
আপনার কথা বলার সুযোগ দিবেন আপনি আমরা আমাদের কথা বলার সুযোগ দিবেন না?
একই ডিসি, একই ডিসি বৈধ করে, একই ডিসি বৈধ করে।
এই কোন ইসকন থাকবে না, এই কোন ইসকন থাকবে না। হ্যাঁ, আওয়ামী লীগের দালাল, হ্যাঁ, ভারতের দালাল, এই ভারতের দালাল বাংলাদেশ চলবে না। এই ইসকনের বাচ্চা এখানে থাকবে না, এই ডিসি, এই ডিসি এখানে থাকবে না, এই এই ডিসি এখানে থাকবে না, এই ডিসি এখানে থাকবে না, এই ইসকন থাকবে না, ইসকন এখানে থাকবে না, ভারতের দালাল। হ্যাঁ, বেআইনি ভাবে আমাদের কুড়িগ্রাম তিন আসনের ব্যারিস্টার সালিম ভাইয়ের নমিনেশন স্থগিত করছে। হ্যাঁ, আজকেও সেই সেম অবস্থা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ ছেষট্টি দফা দুইয়ের গতে লেখা আছে যে কোনো ব্যক্তি সংসদের সদস্য নির্বাচিত হইবার এবং সংসদ সদস্য থাকিবার যোগ্য হইবেন না যদি তিনি কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেন কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য ঘোষণা বা স্বীকার করেন। এই বিষয়টা বলা আছে সংবিধানে। এবং আপনারা জানেন যে আরপিওর যে চোদ্দ তিন ধারা, সেখানে বলা আছে যে অধিকতর যাচাইয়ের জন্য আরো আরো যুক্তিসঙ্গত যদি কারণ উনি পায়, উনি অধিকতর যাচাই বা তদন্ত করতে পারে। তো সে প্রেক্ষিতে আমরা ওনার এই ডকুমেন্টটি দুই তারিখে যেটা আমরা ওই উন্মুক্ত ফোরামে উনি জমা দিয়েছিলেন সেটা যাচাই বাছাই করেছি, করে আসলে এই ক্ষেত্রে আমরা আসলে এটার সঠিকতা পাইনি পাইনি এই কারণে যে আসলে সরাসরি ইউকে এম্বাসি থেকে ওনারটা বাতিল হয়েছে কিনা বা পরিত্যাগ করা হয়েছে কিনা এই বিষয়ে কোনো প্রমাণপত্র আসলে সরাসরি আমরা পাইনি। ওই জন্য ওনাকে আমরা সময় দিয়েছিলাম আজকে পর্যন্ত। তো যেহেতু এই দুই তারিখের পরে আসলে কোনো প্রকার কাগজপত্র আমাদের নেওয়ার সুযোগ নাই হলফনামায় বা মূল নথিতে, হুম, কিন্তু আরপিও ধারা চোদ্দ তিন অনুযায়ী আমরা সময় নিয়েছিলাম, সেখানেও এই সময়ের মধ্যেও আমরা উল্লেখযোগ্য কোনো পক্ষে এবং এই কাগজটি যাচাই করে কোনো সঠিক তথ্য আসলে পাইনি। বিধায় আমরা এই উলিপুর তিন আসনের জনাব মোহাম্মদ মাহবুবুল আলম, বাংলাদেশ জামায়াতে ইসলাম, ওনার এই মনোনয়ন পত্রটি অবৈধ ঘোষণা করলাম।